টি–টোয়েন্টি বিশ্বকাপে এবারে যেসব রেকর্ড ভাঙতে যাচ্ছে, বিশ্বকাপ মানেই তো রেকর্ড ভাঙা গড়ার খেলা, আর সেটা যদি হয় টি–টোয়েন্টি সংস্করণ তাহলে তো কোনো কথাই নেই। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাওয়া এবারের বিশ্বকাপে অনেক রেকর্ড ভেঙে যেতে পারে। তো বন্ধুরা, চলুন সেই সব রেকর্ডের দিকে চোখ বুলানো যাক। সর্বোচ্চ চার। টি–টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ সংখ্যক চার মেরেছে মাহেলা জয়াবর্ধনে। লঙ্কান এই কিংবদন্তির চারের সংখ্যা একশো এগারো। দ্বিতীয় স্থানে থাকা ভারতের বিরাট কোহলি চার মেরেছে একশো তিনটি, অর্থাৎ মাত্র নয়টি চার মারলে জয়াবর্ধনকে ছাড়িয়ে যাবেন কোহলি। এই তালিকার তৃতীয় স্থানে আছে তিলকারত্নে দিলশান, তিনি চার মেরেছেন একশো একটি। ছিয়াশিটি চার মেরে ডেভিড ওয়ার্নার আছেন পঞ্চম স্থানে, অর্থাৎ কোহলি, রোহিত কিংবা ওয়ার্নার প্রত্যেকেরই জয়াবর্ধনকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ আছে। দ্রুততম সেঞ্চুরি বলের হিসাবে। বলের হিসেবে টি–টোয়েন্টি বিশ্বকাপে দ্রুততম দুটি সেঞ্চুরি ক্রিস গেইলের। দুই হাজার ষোলো বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে সাতচল্লিশ বলে সেঞ্চুরির আগে দুই হাজার নয় বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পঞ্চাশ বলে সেঞ্চুরি করেছিলেন গেইল। এবার এই রেকর্ড ভাঙতে পারে। গত ফেব্রুয়ারিতে ছেলেদের আন্তর্জাতিক টি–টোয়েন্টিতে দ্রুততম সেঞ্চুরির নতুন রেকর্ড গড়েছে নামিবিয়ার ইয়ান লিকোস লফটি ইটন। নেপালের বিপক্ষে লফটি ইটন সেঞ্চুরি পূর্ণ করেন মাত্র তেত্রিশ বলে। এবার বিশ্বকাপে অংশ নিচ্ছে বিশটি দল। সহযোগী অংশ দেশের সঙ্গেই শক্তিশালী দলগুলো খেলবে, তাই দ্রুততম সেঞ্চুরির রেকর্ড ভাঙার সম্ভাবনাটা এবার বেশি। সর্বোচ্চ ক্যাচ। তেইশটি ক্যাচ ধরে বিশ্বকাপে সর্বোচ্চ ক্যাচ ধরার তালিকায় সবার উপরে আছে এবি ডিভিলিয়ার্স। তালিকার দ্বিতীয় স্থানে আছে ডেভিড ওয়ার্নার, তিনি ক্যাচ ধরেছেন একুশটি। সব কিছু ঠিকঠাক থাকলে এই রেকর্ড ভাঙাও তাই সময়ের ব্যাপার মাত্র। রোহিত শর্মা ও গ্লেন ম্যাক্সওয়েল ধরেছে ষোলোটি করে ক্যাচ, তাদেরও সুযোগ আছে ডিভিলিয়ার্সকে ছাড়িয়ে যাওয়ার। এক টুর্নামেন্টে সর্বোচ্চ রান। এবারের বিশ্বকাপে অংশ নিচ্ছে বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ বিশটি দল। ফাইনাল পর্যন্ত গেলে সর্বোচ্চ তাই নয়টি করে ম্যাচ খেলার সুযোগ পেতে পারে দলগুলো। যেহেতু ম্যাচ খেলার সংখ্যা বাড়তে যাচ্ছে, তাই বিরাট কোহলির করা দুই হাজার চোদ্দ বিশ্বকাপে তিনশো উনিশ রান ভাঙার জোরালো সম্ভাবনা আছে। সেবার কোহলি খেলেছিলেন ছয়টি ম্যাচ। প্রথম দল হিসেবে একসঙ্গে সব আইসিসি ট্রফি জেতার সুযোগ। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতার পর গত বছরই ওয়ানডে বিশ্বকাপ জিতেছে প্যাট কামিন্সের অস্ট্রেলিয়া। এবার টি–টোয়েন্টি বিশ্বকাপ জিততে পারলে প্রথম দল হিসেবে একসঙ্গে আইসিসির তিনটি ট্রফি নিজেদের ঘরে নিতে পারবে অস্ট্রেলিয়া। টি–টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে নেতৃত্ব দেবেন মিচেল মার্শ। বর্তমানে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ, নারী টি–টোয়েন্টি বিশ্বকাপ ও নারী ওয়ানডে বিশ্বকাপে চ্যাম্পিয়নও অস্ট্রেলিয়া। তাই অস্ট্রেলিয়ার সামনে বিরাট সুযোগ রয়েছে এবারের টি–টোয়েন্টি বিশ্বকাপেও।